আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার বক্তব্য শোনেন যে আমরা মুন্সিগঞ্জের এবং মহিউদ্দিন সাহেবের পক্ষে তো আমরা বলতেছি, মহিউদ্দিন সাহেব অনেক ভালো লোক, তার জনতা, তার মনে সব দিক দিয়ে অনেক ভালো। হ্যাঁ, তাই অনেক চারিদিক দিয়ে মানুষ, এর জনতা সবাই এর ভালোবাসার লোক। হ্যাঁ, মুক্তাপুরের মিডিয়া মনে করেন, এই মুন্সিগঞ্জের মিডিয়া, মুক্তাপুরের মিডিয়া জনতা বেশি। আমরা আন্দোলনে মনে করেন অনেক, হ্যাঁ, মাঠে পর্যন্ত আসিল, ঢাকা মোকা যা আছিল সব জায়গায় বহুত কষ্ট হচ্ছে। হ্যাঁ, মতো কোনো লোক ছিল না। হ্যাঁ, না দিয়া কেন রতনের দিল? আমরা এটা মানি না। আমরা রাজপথে আছি, আমরা এটা, হ্যাঁ, আমরা এটা শেষ পর্যন্ত দেখে স্যার কি করতে পারি আমরা। আমরা এটা মনে করেন এটা একটা ঘুরাইতে হইব, তারপর আমরা রাজপথ ছাড়ব, নাহলে আমরা রাজপথে আমরা এর কঠিন আমরা আন্দোলন করতে করে তার আমরা এটা ইয়া করতে। আমি অনেক কাঁদছি, আমার নেত্রী কেন পাইলো না, আমি অনেক কষ্ট পাইছি। আমি মাঠে ছিলাম, আর ঢাকা শহর সব সময়, হ্যাঁ, মাঠে ছিলাম। তারপর কি অনেক, হ্যাঁ, আমার যেখানে যাইতো সেখানে যেতাম আমরা, হ্যাঁ, সে অনেক মানে এর ছাড়া কোনো কথাই ছিল না। মোদি সাহেব, সবাই মোদি সাহেব চায়। আপনার দেখেন, মোদি সাহেবের ছাড়া কোনো কেউ চায় না। যত, হ্যাঁ, মুন্সিগঞ্জে, হ্যাঁ, যত জায়গায় মুক্তার মুন্সিগঞ্জে সব জায়গায় শুধু মহিউদ্দিন সাহেব, মহিউদ্দিন সাহেব, হ্যাঁ, সবাই সাহেব, হ্যাঁ, হ্যাঁ, ছাড়া কোনো আমরা চাই না। আমরা জান দিয়ে দেবো, রক্ত দিয়ে দেবো। হ্যাঁ, যদি না দেন রাজপথ আমরা দরকার পড়লে আমরা শুয়ে থাকবো, আমরা বাঁচতে চাই না। হ্যাঁ, হ্যাঁ লাগে আমরা সব কিছু দিয়ে দিবো, রক্ত দিয়ে দেবো আমরা।